প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি নতুন ওষুধ নিয়ে হাজির হলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরটিকা সিরাপ। এটি 100 মিলি একটি সিরাপ। এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি বাজারজাত করেছে। ওষুধটির মূল্য 50 টাকা। আরটিকা সিরাপ মূলত অ্যালার্জি, চুলকানি এবং সোরিয়াসিস রোগের জন্য কার্যকর। তাছাড়া ঠান্ডাজনিত সমস্যা, হাসি নাসি, হাসি কাশি, নাক দিয়ে পানি পড়া তেও ব্যবহৃত হয়ে থাকে। এটি মূলত একটি শিশুদের জন্য অ্যালার্জির জন্য ব্যবহৃত হয়ে থাকে। এবার জানিয়ে দেব এটির ডোজ। 6 থেকে 12 বছরের শিশুরা 1.5 চামচ থেকে 2.5 চামচ পর্যন্ত রাতে সেবন করবে। অতিরিক্ত মাত্রার ক্ষেত্রে 3 বার সেবন করা যাবে। আর 6 মাস থেকে 6 বছরের শিশুদের ক্ষেত্রে হাফ চামচ থেকে 1.5 চামচ সিরাপ প্রতিদিন রাতে, অতিরিক্ত মাত্রার ক্ষেত্রে 3 বার, 2 থেকে 3 বার সেবন করা যাবে। তে বন্ধুরা, এ পর্যন্তই। এই সিরাপটি মূলত অ্যালার্জি চুলকানির জন্যই বেশি ব্যবহৃত হয়ে থাকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।